দেখবার চাই। তো আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে আমাদের নয়ন ভাই দুম্বাই না খাওয়াবেন সৌদি আরবে।
ইনশাআল্লাহ। এটা এটা একটা শখ আমার, সব সব সব।
হ্যাঁ, আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? এই বাংলাদেশে সর্বপ্রথম আমাদের এক নয়ন ভাই উট জবাই দিবে শুধু জনগণের জন্য। কারণ আপনারা জানেন বাংলাদেশের মধ্যে এই পর্যন্ত কোনো যারা কসাই আছে তারা কিন্তু এখনো উট জবাই করে নাই। আর আমাদের নয়ন ভাই হইল গিয়ে মাংস প্রেমী, উনি কিন্তু কসাই না, কথাটা বুঝছেন?
ঠিক।
তো আমি একটু আমাদের নয়ন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কি অবস্থায় আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো।
সামনে। আচ্ছা নয়ন ভাই, আপনি এই উটটা কিনছেন কিসের জন্য কিনছেন?
উটটা কি যদি আমরা পুরো এলাকা মানুষ যদি একজন এক একসাথে হই, হয় আমরা কেউ কিনা জবা করে খেতে পারবো না।
ওইটাই
কিনা হচ্ছে হলো দেখবেন কোনো সময় আড়াইশো ত্রিশটা আমাদের হাট বসে, তো সব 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 জায়গায় কিন্তু উঠে না, দুই একটা হাটে উঠে, তারপর কিনতে পারে না মানুষে।
না, হ্যাঁ না না
যদি আধা কেজি একটা যদি কেউ কিনা খেতেও পারে, তো বলতে পারবেন আমি উটের মাংস খেলাম, উটের মাংস কেমন, এটার জন্য।
উটের মাংস আইও। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আগেই বলছি যারা কসাই তারা কিন্তু কখনো উট কিনে নাই, উনি মাংস প্রেমী দেখে উট কিনছে।
আপনাকে ধন্যবাদ।
আর আমি একজন সৌদি আরব প্রবাসী, সৌদি আরবে আমি দীর্ঘদিন, আমার উনিশ বছর সৌদি আরবের লাইফে উটের মধ্যে মনে করেন যে পনেরো বছর গেছে, মানে অর্ধেক জীবন আমার গেছে উটের লগে।
আচ্ছা, আপনার আচ্ছা।
আর এই উটের নাম হইল গিয়ে আপনার আরবিতে বলা হয় আপনার, আমাকে বাংলাদেশে যেমন ষাঁড় কয়, আরবিতে বলা হয় ফাহাল। কিন্তু সাধারণ জনগণ জবাই করে না বিদায়, কোনো কসাই জবাই করে না বিদায় আমাদের দেশের সাধারণ মানুষ উটের মাংস কিনতে পারে না। আচ্ছা নয়ন ভাই, আপনি এই উটটা কততে কিনছেন ভাই?
এই উট কিনছি আমি আপন তো আমার বাইশ একটা পড়ছে,
আমার পর্যন্ত বাইশ লাখ টাকা। এটা কি বাংলাদেশের কোনো কান্ট্রি না কোনো বর্ডারতে কিনছেন?
বাইশ বাইশ একটা পড়ছে, বাংলাদেশের থেকে কিনছি, এটা গাবতলী হাটেতে কিনছি।
গাবতলী হাটেতে কিনছেন।
জি,
তো আমাদের নয়ন ভাই এই এত বড় বিশাল এক পাহাড়ের মরুভূমির একটা জাহাজ কিনছে কত? বাইশ লক্ষ টাকা। আচ্ছা এখন এটার মাংস কত কেজিতে বেচতেছেন?
সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
জি ভাই, একটু লাইভে আনন্দ ভাই, বাইরে দে, লাইভে
আর সৌদি আরবের মধ্যে অনেকে কমেন্ট করছে ভাই এই উটের মাংস সাড়ে পাঁচ হাজার টাকা কেজি কেন? এটা আপনি কি ব্যাখ্যা দিবেন ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা কেজি কেন?
জি ভাই, সাড়ে পাঁচ হাজার কেজি কেন ভাই? আপনি দেখেন, আমি দুই হাজার একুশে বলেন, দুই হাজার তেইশে বলেন, যখন উট বিক্রি হয়েছে আমি দেখছি উট কোন দাম বিক্রি হয়।
আচ্ছা,
আর এমন না আমি উটটা যাওয়া ঘুরতে নিয়ে পড়ছি, আমি বুঝি আমি উট জিতে আনছি। আমি উঠে অনেক জায়গায় গেলাম, অনেক কেন্দ্রে গেলাম, আমি এমন কোন জায়গা বাদ নাই যাই নাই, বা উট দেখি পছন্দ হয় না, বা ঘাও বা সিলালা বা উমুক তুমুক পাই, এটা ফ্রেশ একটা স্মার্ট মতো একটা উট, যেমন চেহারার, যেমন ওর বডি, যেমন সবকিছু, এইভাবে এই জন্য কিনছি,
দেখতে পায়ের সামনের থেকে সইরা ফট করে পা উঠে লইব, পায়ের সামনে থেকে সইরা।
এই জন্য কিনলাম।
তো এখন আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দান করুক। আপনার উসিলায় হয়তো বা কিছু মানুষ উটের মাংস কিনা খাইতে পারবো। আর বিশেষ করে এই উটটা আপনার কোন জায়গায় এটা বলতে পারবেন? কি বলছে আপনারে?
না না না,
আচ্ছা, এই উটটা হয় ইন্ডিয়া রাজস্থান বা পাকিস্তানের রাজস্থান, এটা আরব দেশের না, কথাটা বুঝছেন? আর আমি আপনার একটা কথা কই, যারা বলতেছেন ভাই নয়ন ভাই সাড়ে পাঁচ হাজার টাকা উটের দাম কেন রাখতেছে, প্রশ্ন এটা না ভাই?
জি ভাই, এটাই
আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা বাংলাদেশে কিনছে কত? বাইশ লক্ষ টাকা।
সাড়ে বাইশ লাখ টাকা পড়ছে।
তো এখন সৌদি আরবের মূল্য এটা আট থেকে নয় হাজার রিয়াল, আট থেকে নয় হাজার রিয়াল বা সর্বোচ্চ দশ হাজার রিয়াল। তো দশ হাজার রিয়াল বাংলাদেশে কত হয়? প্রায় সাড়ে তিন লক্ষ টাকা, প্রায় সাড়ে তিন না রাখেন, হ্যাঁ প্রায় তিন দশ তিন, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। তারপরে আমাদের বাংলাদেশে এটার দাম কেন বাইশ লাখ টাকা হয়েছে ভাই? এটা তো কোলে করে লয়ে আয় নাই, এটা আনতে কস্টিং খরচ গেছে না? এত বড় একটা জীবিত একটা প্রাণী এক দেশের থেকে আরেক দেশে আনাটা, এটা কস্টিং খরচ আছে, ট্রেন খরচ আছে, এটা সর্বোচ্চ বাইশ লাখ টাকা ঠেকছে। আর সৌদি আরবের মধ্যে এই উটের মাংস জানেন কত? পঁচিশ রিয়াল কেজি। পঁচিশ রিয়াল বাংলাদেশে কত? আটশো টাকা। আর যেগুলা ছয় মাস এক বছরের বাচ্চা, ওগুলোর দাম হলো পঁয়ষট্টি পঁয়ষট্টি রিয়াল কিলো। তো পঁয়ষট্টি রিয়াল কিলো বাংলাদেশে প্রায় কত হয়? এই তিন পঁয়ষট্টি রে তিনশো একুশ, এই প্রায় চব্বিশ পঁচিশশো টাকা কেজি। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকা কেজির দাম হয়, কারণ এটা ওনারা বেশি দামে কিনছে, আর যারা বাহিরের থেকে আনছে ওরাও বেশি দামে কিনে আনছে। আর উটের এই যে এই জায়গাটা, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, নো, পানির টাঙ্কি, এটা পুরাটা চর্বি। এই পুরাটা চাকটা হইলো গিয়া চর্বি, এখানে না হলো আধ মণ চর্বি আছে। তাহলে উনি তো চর্বি যদি সাড়ে পাঁচ হাজার বেচে আপনারা কিনবেন?
না,
কিনবেন না। আর আতরি আছে দেড়শো গেলে দুইশো কেজি। আমি নেটের মধ্যে দেখছি এটার ওজন বলে সাড়ে সাতশো কেজি। তো সাড়ে সাতশো কেজির মধ্যে দুইশো কেজি ওর বাদ যাইব।
জি
চামড়া আছে, আতুরি আছে, এই এই যে কি কয় এটা আপনার এই চর্বি আছে, এগুলো বাদ দিবেন না। সবাই তো ভাই নয়ন ভাইয়ের উপরে আমি দেখছি মিডিয়াতে, আমি অনেকে দেখছি হারামি ব্যবসা করতেছে অনেক কিছু, কিন্তু জানতে হইব আগে কথা। রং না রাইট ভাই?
রাইট, ঠিক।
কেউ আবার বলবেন না আমি নয়ন ভাই দালালি করতেছি, নো, আগে বুঝতে হইব, জানতে হইব। এই যে ওর পায়ের মধ্যে, আর এখান থেকে ধরে এখানে প্রায় পনেরো কেজি আছে, আপনারা কি হাড্ডি লইবেন? লইবেন না। এই যে পুরোটা ওর গর্দনের মধ্যে প্রায় মনে করেন যে আশি নব্বই কেজি মাংস আছে, হাড্ডি আছে বেশি গর্দনের মাংস, আপনারা খালি গর্দনের মাংস লইবেন? লইবেন না। আর সর্বশেষ একটা কথা কই, যারা এখনো উটের মাংস কিনেন নাই ভাই, সাড়ে পাঁচ হাজার না ছয় হাজার টাকা হলে আপনারা লইবেন, লইবেন, উটের মাংস খায় চেক করবেন, অনেক মজা ভাই। যদি ভালো লাগে নয়ন ভাই চর্বি দিকে কেজি হিসাবে সেটা দিবেন না কেমনে দিবেন?
এটা পুরাটা চর্বি
এটা যখন এটা ফাড়া দিতে হবে না যে মাছ যদি পাঁচ হাজার টাকা কেজি মাংস মাংস খায়, সাড়ে ছয় সাড়ে পাঁচ টাকা কেজি মাংস খায়, তো ভালো দিকে দিতে হবে ভাই, আর আর খাদ্য যাবে না ভাই।
না,
ওই চিন্তা আপনার করতে ভাই, এই চিন্তা আপনার করে কিন্তু দামটা বাড়ছে। অনেক চিন্তা ভাবনা করে কিন্তু রেটটা দিলাম, এটা কিন্তু এভাবে দিই নাই। লাইফে মাপলাম কতটি বাত হবে, কতটি কি হবে, কিভাবে এটা বিক্রি করবো, মাছ পাঁচ হাজার ছয় হাজার কেজি মাংস এটা খাইতেছে কিনা, তো ঠকন যাবে না, ওই চিন্তা ভাবনা করেই রেটটা হয়। তো ভাই ইচ্ছা হলে চার থেকে পাঁচ টাকা খাইতে পারতাম ভাই, কোয়ালিটি না দুটলাম হইতো, আমার বদনাম হইতো, আর কিছু হইতো না।
অবশ্যই। এটা কবে জবে করবেন আল্লাহ বাঁচালে?
এটা এ পর্যন্ত আপনার প্রায় আমার তিনশো কেজির মতো অর্ডার হয়ে গেছে, একশো কেজির মতো অর্ডার বাকি আছে, তারপর আসলে করবো।
মাশাআল্লাহ।
আর এখন করবো কেন এটা বলেন, আমি আরেকটা অর্ডার না একটা বিক্রি হয়ে যাবো সাথে শুধু কাস্টমার বলতে বা চোখ দিয়ে দেখে নিই, বা আমি চোখ দিয়ে দেখে নিবো, তারপর তারপর অর্ডার দিব, তারপর নিবো।
ওইটাই,
আমি বলি এটা ভুল আপনি করতেছেন, এটা গুঁড়ো আছে, এটা এটা মহিষ না, এটা আমি জব করবো বা এভাবে দিব।
হ্যাঁ
তখন আপনি বলবেন বা আপনি অগ্রিম বুকিং করতেছেন ভাই, ওই এসে বলবো ভাই আঙ্গুল আপনি কি হলো, আমরা আগে বুকিং করি না।
ওইটাই,
আপনি এসে যদি খারান তো এটা একটা, বা আপনি নতুন নতুন বুকিং দিতেছেন তো মানুষ তো আমার খারাপ বলবে ভাই।
অবশ্যই।
আমি আমার আমার কি করতে পারবেন, আমার ব্যস্ত হবে জিনিস, আমার এটা ব্যস্ত হবে, অনেক টাকা আমার একশো কেজি মাল হলে আমার সাড়ে পাঁচ লাখ টাকা, তারা ব্যস্ত হইব।
ব্যস্ত হয়ে যাবে, ওইটাই,
তো অবশ্যই আমি ব্যস্ত গেলে কিন্তু আমার সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল।
সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
আমি এটা যদি আরো দুদিন লাগে আমি রাখবো, তারপরে এটা পে বুকিং করে তারপরে জব করবো, এছাড়া জব করবো না।
আর পে বুকিং ছাড়া যদি আপনি জব করেন, যদি কাস্টমার না লয় তখন পেলে চলে যাবেন গা।
না কাস্টমার আপনি যদি বিশেষ করেন, আর আমি যদি আরেকটা না একটা বিক্রি করবো, জবা করলে এটার সাথে একটা বিক্রি হবে।
না এখন
যদি যেভাবে যেভাবে আমার কাস্টমারের কথা বলতেছি বা সারাদিন কথা বলতেছে, একশো একশোটা ফোন একশো জন আসলে নিরানব্বই জন মানুষ বলতে দেখে চোখ দিয়ে দেখবো বা আসবো বা নিবো, তো এইভাবে কিন্তু আপনি না পেতে পারেন ভাই মাংসটা, আপনি মাংস না পেতে পারেন।
সামনে আসো ইয়াসিন, ওইটাই, অবশ্যই মন খারাপ
আপনি যদি এসে মাংস না পান আপনার মনে খারাপ হবে না ভাই। তো এত আপনি বুকিং করলে ভালো না, এটা তো এটা গুরু না ভাই। আমি একটা গরু জবা করতে ভাই, এটা মহিষ না, একটা মহিষ জবা করতে পারবো ভাই।
ওইটাই।
আমি এটা বুকিং ছাড়া জবা করবো না ভাই।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এটা খুব ভালো উদ্যোগ। আসলে বুকিং ছাড়া দেখা গেল যে আমি মনে মনে চিন্তা করছি বা আপনার বুকিং দিয়ে গেছি, আপনারা যে বুকিং দিয়েছি মালটা পাইলো না, জবা করার লগে লগে আরেকজন লয়ে যেতে।
হুম হুম জি জি
ওখানে বুকিং দেওয়াটা এটা উত্তম, মানে যারা যারা বুকিং করবেন তারাই আপনারা কি জিনিসটা পাইবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই আর একটা জিনিস কি, নয়ন বাইরে আপনারা উৎসাহ দিবেন, শুধু একটা উট দেখবার চাই না, আমরা প্রতি মাসে অন্তত পক্ষে একটা করে উট জবাই দিতে। আপনারা কি বলেন?
জি
হ্যাঁ ইনশাআল্লাহ। কারণ আমাদের বাংলাদেশের মানুষ এখনো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ উটের মাংস খায় নাই, খাইছে ওই যে যারা প্রভাবশালীরা জবাই করেছে হয়তো একটু করে দিছে, এটা কিন্তু সবাই পায় না, ঠিক না? এখন নয়ন ভাইয়ের উসিলায় আপনারা উটের মাংস পাইবেন, চার হাজার হোক পাঁচ হাজার হোক, আপনারা তারপরে নেবেন, হ্যাঁ চেক করবেন। আর আর বিশেষ করে আমগো নয়ন ভাইয়ের লাগা দোয়া করবেন।
দেখেন ভাই, আপনি যে যতটুকু কিনা বসে, আমি এখনো যে আমার কোনো লাভ দরকার নাই, আমার ইচ্ছা কষ্ট উঠলে দেন এখানে যে একটা লাখ থাকে, দুটা লাখ থাকলে দুটা লাখ রোজ দুই এক টাকা, তারপর আপনি এখানে প্রতিদিন উঠে হাজার পনেরোশো টাকা দিলে খেতে আছে, আর কম খায় না, আবার গাছ এটি খায়, তো অনেকটা থাকতে দুই একটা খরচা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তারপর দেখেন যেটা পারবে ওটা কম দাম খায়, মহিষ আনছে একটা, ওই মহিষ টাকা বলছেন সাতশো বিশ টাকা মাত্র,
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা
সাতশো বিশ টাকা মাত্র। তো যেটা পারবে কয় ভাই, আমি তো লস দেখাতে পারবো না ভাই, এটা আমি লস দেখাতে পারবো না, আমি এতটা ইনভেস্ট করতে পারি ভাই, আমার চান্দ আসলে আমার হবে, আমি লস দেখাতে পারবো না।
না সম্ভব না তো।
আমি পারতাম, আমি দশ হাজার টাকা হতাম, আট টাকা হতাম, ছয় টাকা হতাম ভাই, খালি ব্যস্ত হবে না, কোয়ালিটি ভালো রাখতে হবে ভাই, এটাই
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবাইকে একটা কথাই বলবো, বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোনো কসাই ভাইয়েরা কিন্তু উট আনে নাই। আর আমাদের নয়ন ভাই শুধু মাংস প্রেমী দেখা আজকে উনি উট কিনে আনছে। উনাকে সবাই ধন্যবাদ জানিয়ে একটা তালি মারেন সবাই জোরে। আগামীতে আরো উট দেখবার চাই। তো আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে আমাদের নয়ন ভাই দুম্বাই না খাওয়াবেন সৌদি আরবে।
ইনশাআল্লাহ। এটা এটাই একটা শখ আমার, সব সব কাটলাম ভাই, আপনার অ্যালবিনো কাটলাম, গোয়াল কাটলাম, আমার আমার জানার মতো মানে মাংসের কোয়ালিটি যা যা আছে খালি বললাম যেটা হালাল ওটা তো খাওয়াবো, আর যেটা হারাম ওটা তো খাওয়াবো না, সবই কাটলাম ভাই।
হ্যাঁ, ওইটাই খাওয়াবো, ওইটা খাওয়াবো না। যাক, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমি আপনি আমি এখন বলতেছি, আপনি যখন বলেন ভাই উট কামড় দেয় বা উট ফালা দেয়, আমি কিন্তু ব্যানার লিখছি উটের দুই হাত দূরে থাকুন, যদি আপনি দূরে না থাকেন উট মালিক কোন দায়বদ্ধ দেবো না।
হুম,
পুরো মানুষ না শুনে বা গার্জেন না শুনে গার্জেনের ছবি তোলার লেগে সামনে দেয়, তো এটা রিস্ক আমি না ভাই, আমি তো ব্যানার লিখে রাখছি তো বড়, তারপর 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 সামনে যাবে।
না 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 না, ওইটাই ওইটাই। এখন আমার কথা হলে উট হয়তো বা কালকে বা পরশুদিন যদি জবাই হয়, এলাকার পোলাপানরা আপনাদেরকে বলতেছি, গার্জেনদেরকে বলতেছি, উট শখ কইরা ছবি উঠান, দূরে তেলে উঠান, কারণ এর কামড়ে কিন্তু মানুষ দুনিয়া ছাড়ে, আপনাদের ধারণা নাই, দুনিয়া ছাড়ে। আর আর ওই যে পোলাপান একটা বাড়ি যখন দিব না, এখন নসিব ভালো নয়ন ভাই ছোট ভাই কানের মধ্যে কারণ কামড় পড়ছে, আর ওর মুখ কিন্তু আমাদের মাথা পুরো ঢুকে যাবো গা,
পুরো মাথা গুছেছে বাবা ভাই, পুরো মাথা গুছে গেছে।
ওর মাথা কিন্তু ঢুকে যাবো গা। তো ধন্যবাদ নয়ন ভাই।
আপনি অনেক ধন্যবাদ, আপনি আছেন, আমি অনেক খুশি হইলাম। আপনি আপনি অনেক দেন কিভাবে বুকিং চলতে দেন, তো মানুষ বাংলাদেশের মানুষ অনেক শৌখিন, আমি আপনি বলি একটা সত্য কথা, বাংলাদেশের মানুষ খাওয়া পড়া অনেক পছন্দ করে, আর ঢাকার মানুষ খাওয়া পাওয়া পড়া রেজ বিষয় থাকে।
ওইটাই
আপনি দেন এই বুকিং করে যে বুকিং করছে, বুকিং করতেছে, চলতেছে, তো এত বুকিং এত মাংস কে খায় বলেন? আর সবাই খেতে পারে না ভাই, যা শখ আছে ওই খেতে পারবো ভাই।
ওইটাই কেটে ভাই।
আপনি এক জায়গায় চেঞ্জ খেতে গেলে আপনি দশ বিশ হাজার টাকা গেলাম, হাতে গিয়ে কি গোস খাওয়া দেখলেন কেমন লাগলো, এটাই।
হ্যাঁ, যাক, শখের তোলা আশি টাকা, শখের তোলা আশি টাকা। এখন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা কেজি যারা খাইতে পারবো ওরা দশ হাজার টাকা হলে খাইতে পারবো।
কই থাকুন
শখের তোলা হচ্ছে আশি টাকা।
না পর্যন্ত এটা লাইভ ছিল,
হ্যাঁ ও।
কিসে ভাই? লাইভের থেকে।